আমেরিকা কিভাবে ভেনেজুয়েলার উপর দখল নিল? ভেনেজুয়েলা কি ছোট কোনো দেশ? আর এত সহজে কিভাবে এমনটা হয়ে গেল যে সেনাবাহিনী একটা গুলিও চালালো না? একটি দেশে ঢুকে রাষ্ট্রপতিকে তুলে নিয়ে বেরিয়ে গেল। তিনি এখন হাত কড়া পড়া অবস্থায়, অথচ দেশের বাকি সবকিছুই স্বাভাবিক, যেখানে উপরাষ্ট্রপতিও আছেন, প্রশাসন চলছে, আর সবকিছুই চলমান। আপনার মনে যদি এরকম প্রশ্ন আসে তাহলে তা একেবারেই স্বাভাবিক, কারণ ভেনেজুয়েলা কোনো ছোটখাটো দেশ নয় যে গিয়ে চুটকি বাজিয়ে ফিরে আসা যায়। ভেনেজুয়েলার কাছে রাশিয়ার দেওয়া শক্তিশালী সুখোই ফাইটার জেট ছিল, তাদের কাছে ছিল বিশ্বের সেরা S-300, S-400 missile defence system, তাদের ছিল লাখ লাখ সৈন্যর বিশাল বাহিনী। তাহলে শেষ পর্যন্ত কিভাবে এমন হলো যে আমেরিকা হামলা চালালো এবং কয়েক ঘন্টার মধ্যেই পুরো দেশের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করলো? সেনাবাহিনী কি ঘুমিয়েছিল নাকি অস্ত্রগুলা কাজ করছিল না? যদি এই প্রশ্নগুলো আপনার মাথায় আসে তাহলে এর উত্তর মিসাইল বা কামানে নেই, এর উত্তর লুকিয়ে আছে ঘরের ভিতরে থাকা গাদ্দারদের মধ্যে। হ্যাঁ, donald Trump এবং আমেরিকার গোয়েন্দা সংস্থা CIA 2026 সালে ঠিক সেটাই করেছে, যা আজ থেকে 250 বছর আগে ভারতবর্ষে হয়েছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে, ইংরেজরা যখন ভারতে এসেছিল তারা শক্তি দিয়ে যুদ্ধ জিতেনি। রবার্ট ক্লাইভ নবাব সিরাজউদ্দৌলার সেনাপতি মীর জাফরকে কিনে নিয়েছিলেন। সেই সময় যুদ্ধক্ষেত্রে কামান ছিল, কিন্তু সেগুলো চালানো হয়নি। নবাব সাহেব ভাবছিলেন সেনাবাহিনী তার সঙ্গে আছে, অথচ সেই সেনাবাহিনী তখন বিক্রি হয়ে গেছে। ঠিক একই কাজ এখানে করা হয়েছে। আমেরিকা তিনটি ধাপে এই অপারেশন চালায়। প্রথম ধাপ, নেতাদের কেনা। সেই নেতারা যারা কাল পর্যন্ত আমেরিকাকে গালাগালি করছিলেন, আমেরিকা তাদের ডলারের লোভ দেখায় আর রাতারাতি তারা বিক্রি হয়ে গেল। দ্বিতীয় ধাপ, জেনারেলদের সঙ্গে চুক্তি। বড় বড় সেনা অফিসার ও জেনারেলদের আনুগত্য কেনা হলো। রিপোর্ট বলছে আমেরিকা তাদের বলছিল, তোমরা যদি লড়াই করো তাহলে হারবে, আর এটা তোমরাও জানো যে জিততে পারবে না। তারপর আমরা তোমাদের ওয়ার ক্রিমিনাল ঘোষণা করব, কিন্তু যদি চুপচাপ সরে যাও তাহলে তোমরা লাখ লাখ ডলার পাবে এবং আমেরিকায় বিলাসবহুল বাড়িও পাবে। তারা বিক্রি হয়ে গেল। ইউনিফর্ম, সম্মান আর দেশ, তিনটাকেই তারা বেছে দিল। তৃতীয় ধাপ, সংসদ সদস্যদের টার্গেট করা। অনেক সংসদকে বলা হলো পরবর্তী সরকারে বড় পদ দেওয়া হবে। এর ফলাফল, না কোনো মিসাইল ছোড়া হলো, না কোনো গুলি চললো, না ডিফেন্স সিস্টেম কাজ করলো, রাডার বন্ধ করে দেওয়া হলো, আর দেশটা নিজের ঘরের গাদ্দারদের কারণেই বিক্রি হয়ে গেল। ঠিক যেমন করে ইংরেজরা বাংলার দখল নিয়েছিল, একেবারে একই গল্প। Nicolas Maduro হলেন আজকের সিরাজউদ্দৌলা, যাকে আমেরিকার জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর সেখানে থাকা বিকাও বিরোধী দল যারা দেশ বিক্রি করেছে, আপনি দেখবেন খুব শীঘ্রই তাদের মীরজাফর বানিয়ে সিংহাসনে বসানো হবে। এই পুরো গল্পের স্ক্রিপ্ট লেখা হয়েছিল ওয়াশিংটনে। ভেনেজুয়েলার চরিত্ররা শুধু নিজেদের নিজের ভূমিকা পালন করেছে আর এই অপারেশনটা বাস্তবায়ন করে দিয়েছে।